দেখুন, রাত থেকে উঠে পড়েছি, কতটা অন্ধকার দেখতে পাচ্ছেন? বাইরে অনেক অন্ধকার থাকে, আমি তখন থেকে উঠে যাই। দেখুন, এখানে পরোটা করছি মেয়ের জন্য, পরোটা তরকারি। দেখুন কত পিস এখানে আমি আরও পরোটা করে নিয়েছি, টিফিনে দেব বলে। তো আমাকে অনেকটা রাত থেকে উঠে রান্নাবান্না করতে হয়। এই দেখুন, ওকে নিয়ে যাচ্ছি ছাড়তে। এখনও অনেক অন্ধকার, বাইরে আলো জ্বলছে, তার জন্য মনে হচ্ছে। তো দেখুন, তারপরে বিছানা তুলতে পিউ উঠে গেছে। বাকি তো আমি গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেগুলো আর ভিডিও দেখাইনি, ওরাও চলে গেছে। এখন বিছানাটা ঠিক করছি। এই যে, এই চাদরের বালিশের কভার নেই, এমনি আলাদা কভারগুলো আমি চাদরে দিয়ে দিব। তো যাই হোক, বিছানা গুছিয়ে নিয়ে একদম চলে এসেছি ঘরটা মুছতে। বেডরুমটা মুছে নিয়েছি, তারপরে এখানে এই ঘরটা মুছে নিচ্ছি। একা একা ভিডিও রেখেই ভিডিও করছি, মোবাইলটা কেউ ধরার মতন তো সেরকম নেই। এত কষ্ট করেও ভিডিও করছি আর তারপরে ছাড়তেও পারছি না।
চলে এসেছি বন্ধুরা, একদম কাপড় ধুয়ে সব কিছু করে স্নান করে চলে এসেছি। আজকে পুজো দেওয়া হয়নি, দেখুন পুজো দেবো। তো এইমাত্র আমি যাব, ফুল আনতে যাব। আর আজকে সোমবার পুজো আছে, জন্মাষ্টমী আছে। তো সকল বন্ধুদেরকে একটা জানাই যে আমি যে সোমবার করেছিলাম, কিছু অসুবিধার জন্য দুটো সোমবার আমার প্রবলেম হয়ে গেছে, মানে সেবার আমি বার করে অসুবিধের জন্য, তার জন্য আমি আজকে আমার লাস্ট সোমবার হবে। তো এই কথাটা শুনে কেউ কিছু মনে ভাববেন না যে শ্রাবণ মাস থেকে ভাদ্র হয়ে গেল, শ্রাবণ পরে ভাদ্র, কিন্তু পুজো করার জন্য কোনো মাস বার দেখা দরকার নেই, মনের প্রাণে। তো আমার মনে লেগেছে যে না, আমি তো চারটে সোমবার পুরো করব, তো ওর জন্য। তো চলুন, একটা সুতির ড্রেস ঢেলে নিয়েছি, পিউ এসে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ফুল নিয়ে আসি। আর দেখছি মন্দিরে যদি ভিড় নেই তাহলে একটু ঢুকে যাব, যদি ভিড় থাকে পালিয়ে আসবো। যেহেতু পিউর তো আজকে এক্সাম আছে, তার জন্য 11টাও বেজে গেছে সন্ধ্যা।
দেখুন, এখানে ফুল নিতে এসেছি, এই যে দেখুন, মেয়েকে ছেড়ে এসেছি। খেলার মাঠটা বৃষ্টিতে কি অবস্থা, কীভাবে বৃষ্টি হচ্ছে। আসলে বাচ্চারা এর উপরে খেলা করছে, মজা করছে, ফুটবল নিয়ে খেলা করছে। তো এই মাত্র বৃষ্টিটা তো নেই। পিউকে ছেড়ে আমি এখন ঘরে যাচ্ছি।
দেখুন, এইখানে আমি পুজো করতে এসেছি। যেহেতু আমি বলেছিলাম একটা সোমবার আমার বাদ আছে, তো কালকে আমার শনিবারে হয়ে এই যে সোমবারে চারটে সোমবার হয়ে গেল। এখানে দেখুন গোপুসোনাকে আমি স্নান করাচ্ছি, দই দিয়েছি, তাতে তুলসী পাতা দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। ছোট্ট, এত ছোট লাড়ু গোপালের জন্য কাপড়, ডিজাইনে কাপড়ও পাওয়া যাচ্ছে না, মানে মনের পছন্দতেও পাচ্ছে না। কী করার আছে, কিছু তো করার নেই। তো যেমনই পাচ্ছে সেরকম সাইজগুলো কিন্তু অনেক বড়, আর আমি যেগুলো পেয়েছি একদম সিম্পল। দেখেছেন, গোপুসোনার স্নান হয়ে গেছে, কত ছোট্ট। তো দেখুন, এখানে আমি জামা পরিয়ে দিচ্ছি গোপুসোনাকে। দুটো জামা নিয়ে এসেছি, টুপি, হার, আরও কোম্পানিতে একটা ছোট্ট গোপাল আছে, তার জন্যও দিয়েছি কিন্তু জামা আর টুপি। তো এখানে এরকম মন্দিরে আমি করছি, তো নিজে নিজে মোবাইলটা রেখে সেইভাবে মন্দিরে করছি। দেখুন কত ছোট্ট আমাদের লাড্ডু গোপাল, দেখেছেন? টুপিও হচ্ছে না মাথায়, সেইভাবে টুপিও ঠিক করে হয় না, আর চুলটা লাগিয়ে দিলে কিন্তু আরও অসুবিধে হয়ে যায়। দেখুন, সবাই দেখে নিন ছোট্ট লাড্ডু গোপালকে। এই যে স্নান টান করিয়ে ওকে একটু রেডি করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। কালকেও আমার পুজো করার আছে, কালকে সব রকম বানিয়ে দেওয়ার আছে। তো আজকে এই দেখুন রেডি, দেখতে পাচ্ছেন? তো তারপরে আমি আরতি করব বলে আপনাদেরকে মোবাইলটা দূরে রেখে একটু পুজো দিতে লেগে গেলাম, যেহেতু স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি করছি। এই যে সোমবারও পুজো করেছি, আজকে আমার শেষ সোমবার হলো। আর এখানে তো কেউ কিছু মনে ভাববেন না সোমবার দেখে। আজকে পুজো করে কালকেও ভালো করে লাড়ু বানাবো, সব কিছু করে কালকে দেবো কৃষ্ণকে। তো আমি তো ছোট্ট ঠাকুরকে এইভাবে রেখেছিলাম। তো দেখুন, পিউকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, এখন ছুটি হয়েছে, আলাদা স্কুল। এই যে ইউনিফর্মটা দেখছেন, এইটা কিন্তু আলাদা স্কুলে।
আয় কোথায় ওখানে উঠেছে।
আবার পিউ এখানে চলে এসছে গার্ডেনে, একটু তো গার্ডেনে আসবেই সে।
ওই জল পড়ছে ওখানে গিয়ে দেখ।
তো যেহেতু বৃষ্টি ওই সময়টা ছিল না, কতটা সুন্দর হাওয়া বইছিল, আর গার্ডেনে কিন্তু খেলছে।
শুকনোগুলো নিয়ে এসেছি, এখন আবার ভিজাগুলোকে তুলবো। বাইরে হাওয়া দিচ্ছে, সব বৃষ্টিতে আরও মানে ভিজাই থেকে গেছে। তো স্কুল থেকে এসে এগুলো আবার করছি, শরীরটা ভালো লাগছে না কেন কি জানে, হঠাৎ করে শুয়ে গেছিলাম। চলুন এগুলো সব শুকনো করতে দিয়ে আসি।
দেখুন এখানে এসেছিলাম কাপড় সেলাই করতে দিতে। আর দেখুন এই যে কৃষ্ণ জন্মাষ্টমী রাতে জন্ম হবে, তার জন্য সব কিছু রেডি হচ্ছে। রাতের খাওয়া দাওয়া নিয়ে এসেছি, রুটি তরকারি, সব রকমের মিক্স একটা তরকারি, তার সাথে পরোটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, শুভরাত্রি।